আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে বাচ্চাদের কিড সাইকেলের ভিডিও। এই যে আপনাদের সামনে তুলে ধরলাম দুইটি সাইকেল। এই দুইটা সাইকেল হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, বাহির থেকে এক্সপোর্ট করা হয়েছে। সাইকেলগুলো খুবই সুন্দর। আপনার এখানে দুই ধরনের দুইটা সাইকেল রয়েছে। প্রথমে আপনাদের সাইকেলটা দেখাচ্ছি, সেটা হচ্ছে মেয়েদের সাইকেল, বিশেষ করে ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য। দেখেন খুবই সুন্দর একটি সাইকেল, কালারটা এবং সাইকেলের যে বডিটা ওভারঅল খুব সুন্দর একটি সাইকেল। দেখেন এখানে গ্যাপ দেওয়া আছে, তাছাড়া পিছনে একটা জড়ি রাখা, জড়ি আছে, বাস্কেট, সেখানে বাচ্চারা পুতুল বা খেলনা আইটেম রাখতে পারবে। হ্যান্ডেলটা উঁচু নিচু করা যাবে, খুবই সুন্দর, বেগুনি কালার এবং আপনার আকাশি কালার। এই সাইকেলেতে রয়েছে যেটা চেইন কভার রয়েছে, বাচ্চা যখন চালাবে কোনো রিস্কই থাকবে না, চেনের মাধ্যমে কোনো ব্যথা পাবে না। তাছাড়া সাপোর্টিং হুইল রয়েছে, খুবই সুন্দর একটি সাইকেল। যদি এরকম মডেলের বা এই সাইজের সাইকেল প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর শোরুমে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে ছেলেদের জন্য, ছেলে মেয়ে সবাই চালাইতে পারবে। কালারটা খুবই সুন্দর, মেরুন কালার, ব্ল্যাক। সাইকেলের সাইজ হচ্ছে 16 ইঞ্চি। এই সিট উঁচু নিচু করা যায়, সিটগুলো কমফোর্টেবল, যে সাপোর্টিং হুইলগুলো অনেক চাকা আছে, হুইলগুলো বাঁকা হয়ে যায়, কিন্তু ওই হুইলগুলো বাঁকা হওয়ার কোনো চান্স নেই, খুব মজবুত, হেভি। এই যে দেখেন দুইটা সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, দুটোটা সাইকেল খুবই ভালো, সুন্দর মডেল, নিউ মডেল। যদি আপনাদের এই সাইজের সাইকেল প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের শোরুমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।